নমস্কার বন্ধুরা, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে খুব খুব ভালো আছেন। তো আজকে আমি মনিটাইজেশন কীভাবে সেটআপটা অন করতে হয় তো সেই সম্পর্কে পুরো বিস্তারিতভাবে আলোচনা করব। তো পুরোটা স্কিপ না করে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো প্রথমত আমরা যদি প্রফেশনাল ড্যাশবোর্ডে যাই, এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা যেসব টুলসগুলো আমরা পেয়েছি, মনিটাইজেশনে যদি যাই, তো মনিটাইজেশনে এখানে নিচে আমরা স্ক্রল করে দেখতে পাচ্ছি আমি যেসব টুলস পেয়েছি আর কি, স্টার, সাবস্ক্রিপশন, পার্টনারশিপ অ্যাডস। তো কন্টেন্ট মনিটাইজেশন এই টুলসটা আমার এখনো আনলক হয়নি। তো কীভাবে আনলক করব, কি কি নিয়ম ফলো করলে খুব তাড়াতাড়ি করে আনলক হয়ে যাবে, তো সেইটাই আমি আজকে বলবো। তো কন্টেন্ট মনিটাইজেশনে যদি আমরা এখানে ক্লিক করি, তো কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করলে লার্ন মোড দেখতে পাচ্ছেন, এই লার্ন মোডে কিন্তু আপনারা ক্লিক করবেন। এই লার্ন মোডে ক্লিক করলে আপনারা অপশনগুলো পেয়ে যাবেন যে কি কি অপশন আমাদের আপনাদের ফলো করতে হবে, কি কি অপশনগুলো ফলো করলে খুব তাড়াতাড়ি করে কন্টেন্ট মনিটাইজেশন যে সেটআপটা আছে সেটা কিন্তু আনলক হয়ে যাবে। তো অনেকের এরকম লক করা প্রোফাইল থাকে, তো চলুন দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন গেট স্টার্ট, এই যে with the Facebook content monetization beta. তো নিচে স্ক্রল করলে আরো অনেকগুলো অপশন আছে, তো আমরা এই সব অপশনে আমরা যাব না। তো প্রথমে যে অপশনটা দেখতে পাচ্ছেন ইন this form, এখানে লাইন করা আছে। তো আমরা যখন এই এই জায়গাটাতে আমরা যদি ক্লিক করি ইন this ফর্মে, এই যে ইন this ফর্মে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু অনেকগুলো অপশন চলে আসবে, মিনিমাম ছয় সাতটা পয়েন্ট থাকে। তো সেই পয়েন্ট অনুযায়ী আমাদের কাজগুলো করলে আমরা খুব তাড়াতাড়ি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাব। তো চলে এসেছে, এই যে দেখুন, স্ক্রল করে একটু নিচে যাবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন, এই যে মনিটাইজেশন বেস্ট প্র্যাকটিস। তো কীভাবে আমরা খুব তাড়াতাড়ি করে মনিটাইজেশনটা পাবো, তো এখানে প্রথমত এই দেখুন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মিনিমাম ছয়টা পয়েন্ট দেওয়া আছে। তো এই পয়েন্টগুলো কিন্তু আমাদের ফলো করতে হবে। তো প্রথমত দিয়েছে, এগুলো সবকিছু ইংলিশে আছে, তবু আমি কিছু কিছু বলে দিচ্ছি, বাট আপনারা ভালোভাবে পড়ে নেবেন, বুঝে নেবেন। আর আমার এই সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কি কি রকম ভাবে আপনারা কাজ করবেন। তো এখানে প্রথমে দেওয়া আছে experiment with multiple content formats, you can earn money on video, reels, photos, stories and text post. তো এখানে try different formats to see what. তো এখানে কি বলেছে যে আপনারা এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন যদি পেতে চান, মানে মানি মানি মানে পয়সা, টাকা পয়সা ইনকাম যদি করতে চান, তাহলে কি কি আপনাদের ছাড়তে হবে, ভিডিও ছাড়তে হবে, তার সাথে রিলস, ফটো, স্টোরিজ, টেক্সট, তো সবকিছু গড়মিল করে আপনাদের কিন্তু পোস্ট রেগুলার টাইম মতো করতে হবে, রেগুলার টাইম নিয়ে করতে হবে, তাহলেই কিন্তু আপনারা কিন্তু একটা ইনকামের একটা প্রসেস একটা খুলে যাবে রাস্তা। তো দুই নাম্বার দেখুন, if you have not already start experimenting with reels, reels are the best. তো এখানে রিলসটাকে কিন্তু বেশি বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ রিলসের মাধ্যমে কিন্তু গ্রোটা বেশি হয়। এই যে দেখতে পাচ্ছেন acquaintance and grow on Facebook. তো রিলসের মাধ্যমে যখন যারা একদমই কোনো কিছু সেট আপ পাননি তারা রিলসের মাধ্যমে ভিউজটাকে আনতে পারেন। রিলসের মাধ্যমে কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি করে একটা ভিউজ, যত ভালো ভিউজ হবে তত ভালো তার সাথে সাথে ফলোয়ার্সটা আসবে। তো রিলসটা কিন্তু আপনাদের পোস্ট করতেই হবে। রিলস ছাড়া কিন্তু আপনাদের খুব তাড়াতাড়ি করে পেজ বলুন বা প্রোফাইল বলুন গ্রো হবে না, যতই লং ভিডিও করুন না কেন বা ইয়ে করুন না কেন। তো রিলসটা কিন্তু মাস্ট ফেসবুক বলেছে। তো তিন নম্বর হচ্ছে optimize for vertical video, experiment with bring your creative ideas to life in a vertical format. তো এখানে বলেছে যে ভার্টিক্যাল ভিডিও আপনাদের যাই কিছু ছাড়ুন না কেন কিন্তু ভিডিওটা আপনাদের অরিজিনাল হতে হবে। তো এখানেও কিন্তু ভিডিওটা আপনাদের গুরুত্ব দিয়েছে, সবকিছুর উপরে কিন্তু ফেসবুক গুরুত্ব দিচ্ছে। এই কন্টেন্ট মনিটাইজেশনটা পেতে গেলে সবকিছু কিন্তু ছাড়তে হবে, একটা নিয়ে কিন্তু পড়ে থাকলে হবে না। যদি রিলস নিয়ে পড়ে থাকছেন বা ছবি নিয়ে পড়ে থাকছেন তাহলে কিন্তু হবে না। তো মেক, তারপরটা হচ্ছে মেক অরিজিনাল কন্টেন্ট। অবশ্যই করে কিন্তু যা কিছু পোস্ট করবেন আপনারা সবকিছু কিন্তু নিজের ওন ভয়েসে হতে হবে, যে your unique voice, মানে নিজের ওন ভয়েসে হতে হবে, নিজের অরিজিনাল কন্টেন্ট হতে হবে। কোনো কপিরাইট এখানে মানে চলবে না। কোনো কপিরাইট কপি করে এখানে আপনারা কোনো আপনাদের নিজস্ব পেজ বা আইডিতে পোস্ট করলেন তাহলে কিন্তু সেগুলো থেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েও কিন্তু হারাতে পারেন পরবর্তীতে আপনারা, আর সেখান থেকে কিন্তু কোনো রকম আর্নিং হবে না। তো ফেসবুক এগুলো বলেই দিয়েছে অরিজিনাল ছাড়া কিন্তু কোনো রকম ভাবে কোনো কিছু সম্ভব নয়। তারপর নেক্সট পয়েন্ট হচ্ছে tailor your content for your audience on Facebook. তো যেসব আপনাদের কন্টেন্টগুলো ফেসবুকের আপনার দর্শকরা দেখতে পছন্দ করছেন, যেসব কন্টেন্ট দেখে আপনাদের দর্শক সংখ্যাটা বেশি হচ্ছে, তো সেই সব কন্টেন্ট আপনারা ছাড়ার চেষ্টা করবেন। আগে গরমিল করে ছাড়ুন, ছবি পোস্ট বা রিলস, তারপর হচ্ছে ভিডিও, যাই ছাড়ুন না কেন, দেখুন যেটাতে কোনটাতে আপনাদের ভিউজটা বেশি হচ্ছে সেটা বেশি বেশি পরিমাণে ছাড়ার চেষ্টা করুন। ফোকাস অন এঙ্গেজমেন্ট, তো সবকিছুর মধ্যে এঙ্গেজমেন্টটাকে বেশি বেশি করে ফোকাস করতে হবে। আর এঙ্গেজমেন্টটা কিসের মাধ্যমে বাড়ে? রিয়াকশন, কমেন্ট এসবের মাধ্যমে কিন্তু, শেয়ার এসবের মাধ্যমে কিন্তু আপনাদের এঙ্গেজমেন্টটা বাড়বে। এই যে বলেই দিয়েছে পারফর্ম বেটার, এই যে রিয়াকশন, কমেন্টস অ্যান্ড শেয়ার। তো যেগুলোর মাধ্যমে আপনাদের খুব বেশি বেশি করে যেই এটা পোস্টটা করছেন, হয়তো ছবি পোস্ট করছেন, সেখান থেকে আপনাদের মনে করুন এঙ্গেজমেন্টটা বেশি বাড়লো, তো সেখান থেকেই মনে করুন সেগুলো পোস্ট আপনারা বেশি বেশি ছাড়ার চেষ্টা করবেন। তো এইভাবে কিন্তু এঙ্গেজমেন্টটাকে ফোকাস করতে বলেছে। এঙ্গেজমেন্ট না বাড়লে কিন্তু কোনো কিছুই বাড়বে না। তো প্রথমত এইসব যদি টিপসগুলো আপনারা ফলো করেন তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন যে সেট আপটা যাদের যাদের এখনো আনলক হয়নি তাদের কিন্তু অবশ্যই খুব তাড়াতাড়ি করে আনলক হয়ে যাবে। তো এরকম ভাবে আমি যেহেতু কাজ অফ রেখেছিলাম তো সেহেতু আমার এটা অন হয়নি, এখনো আনলক হয়নি। বাট আমি এখন থেকে তিরিশ দিন মতো টানা একই টাইমে পোস্ট করব, সবকিছু গরমিল করে ছবি, রিলস সবকিছু পোস্ট করুন, আপনারাও দেখবেন তিরিশ দিন দেখুন, আপনারাও কিন্তু পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন, আপনাদের টুলসটা কিন্তু আনলক হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছোট্ট টিপসটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে পাশে থাকবেন, তার সাথে কিন্তু ছড়িয়ে দিবেন যাতে নতুন বন্ধুরা খুব তাড়াতাড়ি এগুলো জানতে পারে, বুঝতে পারে যে কিভাবে তাদের কন্টেন্ট মনিটাইজেশন এখনো যাদের আনলক হয়নি তারা খুব তাড়াতাড়ি আনলক করতে পারে। তো আজকের মতো এখানে কমপ্লিট করলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।